ছোটবেলায় আমরা এমন অনেক ভিডিও দেখেছি যে ভিডিওগুলোতে দেখা যায় অভিশাপের কারণে এসব মানুষের শরীর অর্ধেক অন্য কোনো প্রাণীতে পরিণত হয়ে গেছে, কিন্তু মাথা ঠিক মানুষের মতোই থাকে। আসলে ব্যাপারটা এমন না যে এসব শুধু আগেই ঘটতো, এই বিজ্ঞানের যুগে এসেও এমনটা অহরহই চোখে পড়ছে, আর ইদানিং যেন একটু বেশিই পড়ছে। তো চলুন ভাইরালের দুনিয়া থেকে কিছু জিনিসপত্র আমরাও দেখে আসি। ঘটনাটা ঘটেছে দুই হাজার বিশ সালের আগস্ট মাসে। যদিও আমরা এখানে স্পষ্ট দেখতে পাচ্ছি একটা কুকুর মৃত্যু যন্ত্রণায় কাতরাচ্ছে, হয়তো কুকুরটা অসুস্থ বা বিষক্রিয়ায় এমনটা করছে। কিন্তু অবাক করা ব্যাপার হলো ঘটনাটা ঘটেছিল ইন্দোনেশিয়ার একটা প্রত্যন্ত অঞ্চলে, আর সেখানকার স্থানীয়রা মনে করতো এটা কুকুর ছিল না, এটা ছিল মূলত স্কুলে পড়া একজন বালক যে কিনা কালো জাদু চর্চা করত। আর সে যে জায়গাতে কালো জাদু চর্চা করত ঠিক সেই জায়গাতে গিয়েই কুকুরটাকে পাওয়া যায়, কিন্তু সেই ছেলেটাকে আর পাওয়া যায়নি। আর স্থানীয়রা এমনটা বিশ্বাস করে কুকুরটাকে জীবন্তই কবর দিয়ে দেয়। প্রথমে খবরটা ছড়িয়েছিল একটা ফেসবুক পোস্টে। স্থানীয়দের মধ্যে এই বিশ্বাস এতটাই প্রবল যে সেই ছেলেটার পরিবার এখনও সেই কুকুরটার কবরকেই তাদের সন্তানের কবর ভাবে। এবার আমরা যাব ইন্দোনেশিয়ার পাশেই থাইল্যান্ডে। এই ছবিটা হয়তো আমাদের অনেকের চোখেই পড়েছে, অর্ধেক কুমির অর্ধেক মহিষ। অনেকে আবার এটাকে এডিট মনে করছে, কিন্তু এই ঘটনাটা বাস্তবে ঘটেছিল। থাইল্যান্ডের একটা গ্রামে মহিষের পেট থেকে জন্ম নেয় এই অদ্ভুত প্রাণীটা। অর্ধেক মহিষের আকৃতি এবং শরীরের পুরো অংশটা কুমিরের মতো আঁশযুক্ত।
แขรับแขยังสิมีใน
যদিও প্রথমবার প্রাণীটাকে দেখে গ্রামবাসীরা বেশ ভয় পেয়েছিল, কিন্তু পরবর্তীতে তারা এই প্রাণীটাকে সৌভাগ্যের দূত হিসেবে মনে করতে শুরু করে, আর তাই তারা ধূপ জ্বালিয়ে শুরু করে দেয় অভিনব পদ্ধতিতে বিভিন্ন প্রার্থনা।
ใช่ล่ะ เอาใส่แสงมาแน่เว้ย
এই ভিডিওতে আপনি দেখতে পাচ্ছেন একজন মহিলা সম্পূর্ণ কালো পোশাক পরে একটা খাঁচার মধ্যে বসে আছে। কিন্তু কেন? কারণ হলো এই মহিলা নিজেকে পাখি মনে করে, আর তাই সে সুযোগ বুঝে পাখির খাঁচায় ঢুকে পড়ে। পরবর্তী সকালে স্থানীয়রা এটাকে দেখতে পেয়ে তাকে খাঁচা থেকে বের করে বাইরে নিয়ে যাওয়ার চেষ্টা করে, কিন্তু মহিলাটাকে কোনোভাবেই বের করা যাচ্ছিল না। মহিলাটাকে বের করার জন্য স্থানীয়রা না পেরে শেষমেশ পুলিশে খবর দেয়। পরবর্তীতে জানা যায় এই মহিলা ডিপ্রেশনে ভুগছিল, আর তার কারণেই হয়তো তার মাথায় এসব অস্বাভাবিক চিন্তাভাবনা ঢুকে পড়ে।
আফ্রিকাতে কালো জাদু অহরহ দেখা যায়, যেমনটা আমরা আগেও দেখিয়েছি যে এই ভিডিওতে এক ব্যক্তির পা গরুর পায়ে পরিণত হয়েছিল। সেই ব্যক্তির একটা লেজও ছিল। কারণ হিসেবে স্থানীয়রা মনে করেছিল যে সে পরকীয়া করার কারণে এই ব্যক্তির সাথে এমনটা হয়েছে। শুধু এই ব্যক্তিই না, পরবর্তীতে ঠিক এমন আরও একটা ভিডিও ইন্টারনেটে ছড়িয়ে যায়। এখানে দেখা যায় এই মহিলাটার লেজ আছে এবং তার পা গরুর পায়ের মতো হয়ে গিয়েছে। ভিডিওটাতে দেখা যায় স্থানীয় একজন জাদুকর মহিলা তার পা ঠিক করার জন্য বিভিন্ন তন্ত্রমন্ত্র পাঠ করছে। আপনি যদি নব্বই দশকের ছেলে মেয়ে হয়ে থাকেন তাহলে অবশ্যই এই মহিলার ছবি কোথাও না কোথাও দেখে থাকবেন। ছোটবেলায় আমি তো শুনেছি এক মহিলা অভিশাপের কারণে মানুষ থেকে হঠাৎ করে পুরো শরীর শিয়ালের শরীরে পরিণত হয়ে যায়। এই মহিলার নাম মুমতাজ। তিনি আসলে মহিলা নন, তিনি একজন পুরুষ। আপনি যদি পাকিস্তানের করাচি চিড়িয়াখানায় যান তাহলে এই ব্যক্তিকে এখনও মেয়ে মানুষের সাজে দেখতে পাবেন।
तो जो हो ही नहीं सकता तो कैसे होगा। इधर देखें, ये मेरी दुम है, ये मेरा पाँव है, ये मेरा हाथ है और ये मेरा जिस्म है। सर इंसान का है, जिस्म जानवर का है। नाम मुमताज़ बेगम, मैं अफ्रीका की मैं रहने वाली हूँ।
মূলত ছোট বাচ্চাদেরকে চিড়িয়াখানায় আকর্ষণ করার জন্যই নব্বই দশকের সেই ভাইরাল হওয়া মহিলার মতো এখানে একটা আর্ট তৈরি করা হয়েছিল। পরবর্তীতে জানা যায় সেই ব্যক্তি তার অভিনয়ের কারণে যথেষ্ট খুশি। মূলত এখানে তার পুরো শরীর মাটির নিচে ছিল, পাশে ছিল শিয়ালের বডি এবং তার মাথা ছিল উপরে, আর এটা দেখে মনে হয় অর্ধেক শিয়াল মানবী।
लग रहा है आपको?
मुझे माशाल्लाह सैंतालीस साल हो चुके हैं यहाँ पे और मुझे अच्छा लग रहा है।
अच्छा।
क्योंकि लोग दुनिया मुझसे मिलने आती है तो अच्छा लगता है।
এবার আমরা দেখব একটা কুকুর মানবী। বলা হয়ে থাকে অভিশাপের কারণেই এই মহিলাটারও পুরো শরীর কুকুরের মতো হয়ে যায়। মহিলাটাকে দেখা যায় একটা খাঁচার মধ্যে বেডে শুয়ে আছে। যদিও এই ভিডিও সম্পর্কে আমরা তেমন কোনো তথ্য খুঁজে পাইনি, তবে এটা নিশ্চিত যে এই মহিলাও হয়তো মুমতাজের মতোই কোনো রোল প্লে করছে। হঠাৎ একদিন টুইটারের এক ইউজার এই ভিডিওটা পোস্ট করে। ভিডিওতে দেখা যায় বেশ কয়েকজন পূর্ণবয়স্ক মানুষ ভেড়ার কস্টিউম পরে অভিনয় করে বেড়াচ্ছে। কিন্তু কেন? এই ব্যক্তিরা ঠিক যেন ভেড়ার মতোই করছে, এমনকি তারা এগুলো ইচ্ছাকৃতভাবেই করছে। অনেকে ঠিক ভেড়ার মতো করে ঘাস খাচ্ছিল। ইন্টারনেটে অনেকে এই ভিডিও দেখে কোনো আগামাথা খুঁজে পাচ্ছিল না। আসলে এটা একটা প্রতিযোগিতা, আর এই প্রতিযোগিতার নাম লেমুটং। ফ্রান্সের একটা কোম্পানি তাদের নিত্যদিনের শিল্পীদের দিয়ে এই অভিনয়গুলো করিয়েছিল, আর এটা করা হয়েছিল একটা ভেড়ার জীবন দেখতে কেমন হতে পারে সেটা মানুষকে দেখানোর জন্য।
যাই হোক, আমার কাছে ব্যাপারটা দেখতে কেমন যেন একটা লাগছে। এখন আপনি এমন একটা প্রাণীর ছবি দেখতে পাচ্ছেন যেটাতে একসাথে তিনটা প্রাণীর সংমিশ্রণ আছে, ছাগল, বানর এবং মানুষ। ছবিগুলো ইন্টারনেটে ঝড়ের গতিতে ভাইরাল হয়ে যায়। অনেকেই বিভিন্ন প্রজাতির প্রাণী, আবার অনেকে এগুলোকে এলিয়েনও মনে করতে শুরু করে। কিন্তু না, প্রাণীটা এসবের কিছুই না। ছবিগুলোর দিকে একটু ভালো করে দেখলেই বুঝতে পারবেন এর চারপাশে স্থানীয়রা ঘিরে আছে, সাথে আছে ধূপ, দুধের গুঁড়া আর বিভিন্ন পাতা। এমনকি প্রাণীটাকে ফ্যান দিয়ে বাতাসও করা হচ্ছে। দেখে যেন মনে হচ্ছিল সবাই প্রাণীটার কাছে প্রার্থনা করছে। এমনকি প্রাণীটাকে স্থানীয় নিউজ পেপারে রহস্যজনক কিছু বলে আখ্যায়িতও করা হয়। আসলে প্রাণীটার জন্ম হয়েছিল একটা গরুর পেট থেকে। পরবর্তীতে গরুর এই বাচ্চাটার শরীরে পাউডার মাখিয়ে দেয়া হয়। মূলত জেনেটিক মিউটেশনের কারণেই গরুর বাচ্চাটার এমন পরিণতি হয়েছিল। তবে স্থানীয়রা প্রাণীটাকে দেখে ভয় পেয়ে বিভিন্ন প্রার্থনা করে শেষমেশ মাটিতে পুঁতে ফেলে। কয়েক বছর আগে সোশ্যাল মিডিয়াতে এই ভিডিওটা ভাইরাল হয়। ভিডিওটাতে দেখা যায় জাপানের একটা সমুদ্র সৈকতে দুই বন্ধু মাছ ধরছে, কিন্তু হঠাৎ করেই তারা পাশে একটা অদ্ভুত কিছু দেখতে পায়। তারা দূর থেকে দেখে এটাকে জেলিফিশ মনে করেছিল, কিন্তু কাছে গিয়ে তাদের ধারণা ভেঙে যায়। আসলে এটা কী ছিল তা দেখার জন্য প্রাণীটাকে তারা উল্টে দেওয়ার চেষ্টা করে। উল্টানোর পরেই প্রাণীটা অদ্ভুত আচরণ করতে শুরু করে। তারা প্রাণীটার উপর তরল কিছু একটা ঢালে, আর এই তরল পড়ার পরেই প্রাণীটার আচরণ আরও অদ্ভুত হয়ে ওঠে। ভেতর থেকে কিছু একটা তাদের দিকে নিক্ষেপ করতে থাকে, আর এভাবে সেটা ব্লাস্ট হয়ে যায়। সোশ্যাল মিডিয়াতে ভিডিওটা দেখার পর অনেকেই এটাকে জেলিফিশ, আবার অনেকে এটাকে মনে করছে হয়তো এটা ইচ্ছা করেই বানানো কোনো ভিডিও। তবে কোনো সত্যি মিথ্যা যাচাই আমরা যাচ্ছি না। যাই হোক, এরা না থাকলে তার মায়াজাল ভিডিও বানানোর টপিক পেত না, কি বলেন?